আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলি হলো আপনার কোয়েল পাখির বাচ্চা। বয়স আপনার আজকে 8 দিন, 8 দিন বয়স পাখির। এখানে 8 দিনে মোটামুটি এই পর্যায়ে চলে আসছে মাশাআল্লাহ। আপনারা যদি কোয়েল পাখির বাচ্চা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এখন 2000 কোয়েল পাখির বাচ্চা আছে, বোর্ডিংয়ে আছে। আজকে বয়স 8 দিন। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, নিচে নাম্বার দেওয়া থাকবে। দামটা বলতেছি না এখনো, আলোচনা সাপেক্ষে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে আছে আরও 1000 বাচ্চা, দেখেন এখানে আছে আরও 1000। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।